নমস্কার। 22শে এপ্রিল পেহেলগামে দুষ্কৃতীদের দ্বারা যে বর্বর হামলা হয়েছিল ভারতের নাগরিকদের ওপরে, যেখানে 28 জন নাগরিক তাদের প্রাণ হারায়, সেটার পর থেকে আমরা লক্ষ্য করতে পারি যে ভারতে কিন্তু সেন্টিমেন্ট যথেষ্ট হাই ছিল এবং ভারত সরকারের প্রতি এক প্রকারে বলতে পারো যথেষ্ট বেশি প্রেশার দেওয়া হচ্ছিল, স্পেশালি বিভিন্ন যে প্রেশার গ্রুপ আছে, সোশ্যাল মিডিয়াগুলো আছে, সেখানের থেকে যে এর বড় কোনো স্ট্রাইক কিন্তু করতে হবে পাকিস্তানের এগেনস্টে। এবং ভারত এর আগে উড়ি হামলা বলো কিংবা ভারত এর আগে বালাকোট স্ট্রাইক যে আছে সেটার সময়টাতে এই জিনিসটা কিন্তু খুব ভালো মতো বুঝিয়ে দিয়েছিল যে ভারতের মাটিতে এসে তোমরা যদি কোনো মিস অ্যাডভেঞ্চার করো তাহলে তোমাদের ভূমিও কিন্তু সুরক্ষিত থাকবে না। সে তোমরা তোমাদের ভূমিতে যেখানে যেরকমই টেরর আউটফিট গড়ে তোলো না কেন, সেটা কিন্তু ভারতের তরফ থেকে মোটেও স্পেয়ার করা হবে না। এবং সেই যে 22 তারিখ যে মিস অ্যাডভেঞ্চার হয়েছিল, হামাস স্টাইলে যে অ্যাটাক করা হয়েছিল, যেখানে প্রায় 26 জন হিন্দু এবং এর পাশাপাশি একজন খ্রিস্টান এবং একজন মুসলিমের জীবন যায়, তো এই সমস্তটা কিন্তু ভারত সরকার এবং ভারতের নাগরিক সমেত বিশ্বের সমস্ত জনগণকে এক প্রকারে কাঁপিয়ে তুলেছিল যে এই ধরনের বর্বর হামলা কি করে হতে পারে আজকের এই সভ্য সমাজে। অবশ্যই এখানেও কিছু নরপিশাচ আছে যারা কিনা এটা থেকেও খুব আনন্দ পেয়েছিল এবং মজা নিয়েছিল। বাট এই যে বিষয়টা, যেখানে কোনো ধরনের বলতে পারো মিলিট্যান্ট কিংবা মিলিটারি ব্যক্তি যেখানে মারা হচ্ছে না, যেখানে পিওরলি সিভিলিয়ানদের মারা হচ্ছে, সেটাতে কিন্তু সেই পৈশাচিক হাসি যে আছে সেটার কোনো মানে হয় না। বাট সেটার পর থেকে আমরা লক্ষ্য করতে পারি যে ভারত সরকার কন্টিনিউয়াসলি বিভিন্ন অ্যাকশন নিতে শুরু করে, যেখানে সিন্ধু জল চুক্তি বাতিল করা হয় বা সাসপেন্ড করা হয় কিছু সময়ের জন্য। পাকিস্তানি যে মিলিটারি এনভয়রা যারা কিনা দিল্লিতে স্টেশন ছিল তাদেরকে কিন্তু অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। ভারতের যে আর্মি এনভয় আছে যারা কিনা ইসলামাবাদে স্টেশন ছিল তাদেরকেও নিয়ে আসা হয়েছে। এর সাথে সাথে ভারত এবং পাকিস্তান একে অপরের এয়ার স্পেস বন্ধ করে দেয়। এর পাশাপাশি পাকিস্তান সিমলা চুক্তি যে আছে, যেটা কিনা সেই ইন্দিরা গান্ধীর সাথে সাইন হয়েছিল, সেটাকেও কিন্তু সেটা থেকে বেরিয়ে যায় পাকিস্তান। এর পাশাপাশি ভারত পাকিস্তানের সমস্ত ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো যে আছে সেগুলোকে ভারতে এক প্রকারে ব্যান করে দেয়, যার ফলস্বরূপ ভারত কিন্তু কিছু প্রিসিশন স্ট্রাইক করছিল। বাট আমরা সকলে বুঝতে পারছিলাম 7 তারিখ এই যে মিলিটারি ড্রিলের কথা হচ্ছে সেটার ফলে কিন্তু ভারত অবশ্যই অবশ্যই কোনো মিলিটারি অ্যাডভেঞ্চার করবে। এবং এই ক্ষেত্রে ভারতের মধ্যে আমরা একটা জিনিসও লক্ষ্য করতে পারছিলাম যে এই ক্ষেত্রে একটা সম্ভাবনা আমরা হয়তো দেখতে পাবো যেখানে পাকিস্তান এটা রিটালিয়েশন করবে এবং এটা হয়তো একটা ফুল ফ্লেজেড ওয়ারের দিকে যেতে পারে, যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হতে পারে।
মোস্ট প্রবাবলি সেই কারণে কিংবা এক প্রকারে পাকিস্তানের সাথে মাইন্ড গেম খেলবার জন্য 7 তারিখ একটা মিলিটারি ড্রিল রাখা হয় এবং 7 তারিখে সেই ড্রিল হবার পূর্বেই রাত 1টা 5 নাগাদ পাকিস্তানে কিন্তু ভারতের বায়ুসেনা তাদের খুবই সুন্দরভাবে একটা প্রিসিশন স্ট্রাইক এক্সিকিউট করে, যেখানে তারা তাদের যে টেরর আউটফিটগুলো আছে এবং তাদের যে বিভিন্ন বেসগুলো আছে সেগুলোতে আঘাত আনে। এতে কোনো সিভিলিয়ানকে তারা অ্যাটাক করেনি, কোনো মিলিটারি আউটপোস্টকে তারা অ্যাটাক করেনি, শুধু জঙ্গি যারা আছে তাদেরকেই কিন্তু এটাতে অ্যাটাক করা হয়েছে। এবং এই যে অ্যাটাক হয়েছে সেটা কিন্তু এক প্রকারে তুমি বলতে পারো ভারতের এই যে সাধারণ নাগরিকরা যারা কিনা সেই পেহেলগাম অ্যাটাকে মারা গিয়েছিল তাদের রিটালিয়েশন হিসেবে। এবং এই যে অপারেশন আছে এটার নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। এটার নাম অপারেশন সিঁদুর কেন রাখা হয়েছে? কেননা যেহেতু এখানে বেছে বেছে হিন্দুদেরকে মারা হয়েছিল, যার ফলস্বরূপ সেই স্ত্রীরা তারা কিন্তু তাদের এক প্রকারের সিঁথি থেকে সিঁদুর মুছে ফেলতে বাধ্য হয় বা তাদের সিঁথির সিঁদুর মুছে যায়। এবং সেই যে নারী আছে তাদের প্রতি এক প্রকারের সলিডারিটি দেখিয়ে কিন্তু এই যে অপারেশন আছে এটার নাম অপারেশন সিন্দুর রাখা হয়। এবং এর সাথে সাথে আমরা যদি লক্ষ্য করি আজকের যে প্রেস কনফারেন্স হয়েছিল সেই প্রেস কনফারেন্সেও ভারতের যে এয়ারফোর্সের তরফ থেকে যিনি রিপ্রেজেন্ট করেন এবং তার পাশাপাশি ভারতীয় আর্মির তরফ থেকে যারা রিপ্রেজেন্ট করেন দুজনকেই কিন্তু মহিলা রাখা হয়েছিল। এবং এই ক্ষেত্রে তাদেরও কিন্তু বলতে পারো ডাইভার্সিটি এই ক্ষেত্রে ফলো করা হয়, ধার্মিক ডাইভার্সিটি। আমি এর থেকে বেশি কিছুতে যাচ্ছি না। এবং আমরা যদি দেখি এখানে কোথায় কোথায় অ্যাটাক করা হয়েছিল, আমরা দেখব এই যে ভারতের বলতে পারো বাউন্ডারি আছে, এই সম্পূর্ণ বাউন্ডারির থেকে দূরে গিয়ে আমরা কিন্তু মেইনল্যান্ড পাকিস্তানেরও কিছু অঞ্চলগুলোতে অ্যাটাক হতে দেখি। এবং তার পাশাপাশি আমরা কিন্তু পাকিস্তান অকুপাইড জম্মু এবং কাশ্মীর যে আছে সেখানকার বহু মিলিটারি বা মিলিটারি বলা ভুল, মিলিটেন্ট আউটফিটগুলো যে আছে, আউটপোস্টগুলো যে আছে, যেখান থেকে মূলত ট্রেনিং করা হয়। এবং এখানে মাথায় রাখবে এটা শুধু কিন্তু সেই the Kashmir resistant force যে আছে সেখানের যে বলতে পারো তাদের প্যারেন্ট অর্গানাইজেশন লস্করে তাইবা, শুধু তাদেরকে কিন্তু এখানে অ্যাটাক করা হয়নি। এখানে যেই আউটপোস্টগুলোতে অ্যাটাক করা হয়েছে তার মধ্যে মাত্র তিনটে লস্করে তাইবার, মাত্র তিনটে লস্করে তাইবার, একটা হচ্ছে মুরিদকেতে, একটা হচ্ছে বার্নালাতে এবং আরেকটা হচ্ছে মুজাফফরাবাদে। বাট এটা বাদে বাকিগুলো কিন্তু আমরা হিজবুল মুজাহিদিন যে আছে দুটো তাদের দেখতে পাই কোটলিতে এবং একটা শিয়ালকোটে, এবং বাকি চারটা জৈশ এ মোহাম্মদের, জৈশ এ মোহাম্মদকে এখানে কিন্তু হেভি স্ট্রাইকে নেওয়া হয়েছে। মুজাফফরাবাদের তাদের আউটপোস্ট, কোটলিতে তাদের আউটপোস্ট, কালান তেহরা কালান যে আছে সেখানকার তাদের আউটপোস্ট এবং ভাবলপুর যে আছে সেখানকার তাদের আউটপোস্ট, এই সবগুলোতে কিন্তু অ্যাটাক করা হয়। এবং এই যে অ্যাটাক আছে এটার ফলস্বরূপ আমরা লক্ষ্য করতে পারি আমাদের এই সম্পূর্ণ যে আউটপোস্টগুলো আছে এগুলোর ইম্পর্টেন্স যথেষ্ট বেশি ছিল। কেন বেশি ছিল? কেননা এখান থেকে 2008 বলো কিংবা তার পরবর্তীতে বিভিন্ন যে হামলা হয়েছে ভারতে, সেখানকার ট্রেনিং এবং অন্যান্য সমস্ত কিছু এই আউটপোস্টগুলো থেকেই কিন্তু করা হয়েছিল। এবং এর মধ্যে একটা কিন্তু জৈশে মোহাম্মদ যে আছে তাদের এক প্রকারে হেডকোয়ার্টার হিসেবেও ছিল, যার ফলস্বরূপ আমরা এই যে আঘাত আছে এই আঘাত হানার ফলে দেখতে পাই যে জৈশে মোহাম্মদ যে আছে, জৈশে মোহাম্মদের যে বলতে পারো এক প্রকারে কো ফাউন্ডার বা মেইন যে হেড আছে মাসুদ আজহার, তার পরিবারের থেকে কিন্তু টোটাল 10 জন মারা যায় এবং তার 4 জন আরও খুবই বলতে পারো ঘনিষ্ঠ এতে মারা যায়। তো 14 জন মারা গিয়েছে, আরও অনেকে আহত আছে। কেন? তাদের হেডকোয়ার্টারে আঘাত করা হয়েছিল। বাট এই যে জিনিসটা আছে এটাকে কিন্তু তুমি যদি লক্ষ্য করো খুব বেশি ভালোভাবে পাকিস্তান নেবে না, এটা তোমরা ভালো মতোই জানো। কেননা এই যে operation sindoor আছে এটা পাকিস্তান বলছে তাদের সোভারেনিটির ওপর আঘাত। পাকিস্তান বলছে যে এই ক্ষেত্রে তারা মোটেও এটাকে ভালো মতো দেখবে না এবং এই ক্ষেত্রে তারা সেটেল করবে এই স্কোরটাকে, অর্থাৎ ভারত একবার আঘাত করেছে, অবশ্যই পাকিস্তানও আবার আঘাত করবে এবং এই হিসেবে তারা ভারতের পতাকা জ্বালিয়ে দিচ্ছে এবং অন্যান্য বিভিন্ন কিছু কিন্তু করছে, যেটা আজকে টাইম ম্যাগাজিন যে আছে সেখানে তারা কিন্তু আমরা দেখতে পারছি। এর পাশাপাশি আমরা যদি আল জাজিরাতে দেখে থাকি, সেখানেও কিন্তু আমরা দেখব যে হেভি ফায়ার করা হয়েছে পাকিস্তানের তরফ থেকে আমাদের এলওসির দিকে, এবং এখানে বহু কফিনে এভাবে দেখতে পারছি যে মিলিট্যান্ট যারা আছে, যারা কিনা এই ক্ষেত্রে জঙ্গি, তাদের কিন্তু দেহগুলো যে আছে সেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখানে পাকিস্তানের মিডিয়া যে আছে ডন, তাদেরকে তুমি যদি দেখো তারা এক প্রকারে ক্লেম করছে যে তারা নাকি ভারতের টোটাল 5খানা জাহাজ যে আছে সেটাকে ভেঙে দিয়েছে, যেটা তুমি এই ক্ষেত্রে CNN world যে আছে তাদের ক্ষেত্রেও দেখবে পাকিস্তান যে আছে, পাকিস্তান বলেছে যে তারা ভারতের নাকি 5টা জাহাজ, তার মধ্যে 3টে নাকি রাফায়েল, একটা নাকি Su-30 MKI এবং একটা নাকি ভারতের এই MiG-29 যে আছে, এগুলো নাকি তারা একদম শুট ডাউন করে দিয়েছে। বাট আমরা অ্যাকচুয়ালি জানি যে JF-17 thunder যে আছে, যেটা বাংলাদেশ কিনে ঠকে গিয়েছে, মায়ানমার কিনে আর কিনছে না, এবং আফ্রিকার কিছু দেশ আছে স্পেশালি কেনিয়ার মতো যারা কিনা এটার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তো সেই জেটকে কিন্তু ভারতের মোস্ট প্রবাবলি Su-30 MKI যে আছে সেটা শুট ডাউন করেছে। এবং চায়নার তরফ থেকে তাদের যে PL-15 এই এয়ার টু এয়ার মিসাইল আছে সেটাও কিন্তু শ্যুট করা হয় ভারতের এয়ারক্রাফটের দিকে। বাট ভারতের যে এয়ারফোর্স আছে সেটা কিন্তু খুব সহজেই সেটাকে ডাক করতে সমর্থ হয় এবং সেটাও ভারতের মাটিতে এসে পড়ে, যার ফলস্বরূপ তাদের অর্থাৎ চায়নার টেকনোলজি যে আছে সেটাও কিন্তু এখন ভারতের হাতে এসে গেল। এবং এই PL-15 যথেষ্ট চায়নার বলতে পারো অ্যাডভান্সড একটা এয়ার টু এয়ার মিসাইল। তো পাকিস্তানের একটা ভুলের কারণে চায়নার কিন্তু এই এক প্রকারের সর্বনাশ হয়ে গেল, ঠিক আছে। এবং আমরা যদি লক্ষ্য করে থাকি পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছে যে পাকিস্তানের 26 জন এতে মারা গিয়েছে এবং প্রচুর এতে অন্যান্য ড্যামেজ হয়েছে, ক্যাজুয়ালিটি হয়েছে। বাট ভারতের তরফ থেকে এটা ক্লিয়ার করা হয়েছে প্রত্যেকটা নিউজ মিডিয়াতে, বিভিন্ন জায়গায়, সম্পূর্ণ যত বলতে পারো তুমি অ্যাম্বাসেডার আছে তাদেরকেও এর আগে ভালো মতোই বোঝানো হয়েছিল যে ভারত কোনো মিলিটারি অ্যাডভেঞ্চারে যাবে না। বাট পাকিস্তানের তরফ থেকে কিন্তু এটাকে ভালো মতো দেখা হবে না। পাকিস্তান আনডাউটেডলি এখানে মিসঅ্যাডভেঞ্চার কিন্তু করবে। পাকিস্তানের তরফ থেকে আবার কিছু হয়তো অ্যাটাক করা হতে পারে। যদি এটা হয় তাহলে কিন্তু যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে। বাট প্রশ্ন হলো, যুদ্ধ কি অ্যাফোর্ড করতে পারবে ভারত বা পাকিস্তান? উত্তর হলো না। দেখো, পাকিস্তানের ইকোনমি অলরেডি ক্রাম্বলড হয়ে আছে, তাদের পক্ষে যুদ্ধ যাওয়া অসম্ভব। এবার তারা যদি যুদ্ধে এই মুহূর্তে যেতে চায় তাহলে তারা যেহেতু তার কাছে হারাবার কিছু নেই, সে কিন্তু চাইলে তার বলতে পারো এক প্রকারের নিউক্লিয়ার মিসাইল যে আছে, তার যে ওয়ারহেডগুলো আছে সেগুলোকে ফায়ার করতে পারে। বাট ভারতের কাছে হারাবার অনেক কিছু আছে। ভারত এখন জাস্ট গ্রোথের ট্র্যাজেক্টরিতে উঠছে। এই মুহূর্তে কোনো ওয়ার ইকোনমি হওয়াটা কিন্তু ভারতের জন্য মোটেও কোনো ফলদায়ী এফেক্ট দেবে না। সো এই ক্ষেত্রে দুটো সরকারের তরফ থেকে এটাকে কিছুটা কিন্তু টোন ডাউন করবার এই মুহূর্তে প্রয়োজন আছে, যেহেতু ভারত এক প্রকারে বলছে যে তারা জাস্টিস সার্ভড করে দিয়েছে। যদিও আমি পার্সোনালি মনে করি যে শুধু এভাবে কয়েকটা টেরর আউটফিটকে মারাই জাস্টিস সার্ভড নয়, বাট ভারতের আমরা যদি লক্ষ্য করি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে কিন্তু কাল রাত 1:51-তে বলা হয়েছে justice is served, #PahalgamTerrorAttack। So আমরা ধরে নিতে পারি জাস্টিস সার্ভড হয়ে গিয়েছে। এই মুহূর্তে কিছুটা টোন ডাউন করা দুটো দেশের পক্ষেই কিন্তু বুদ্ধিমত্তার কাজ হয়ে থাকবে। বাকি তোমরা কি মনে করছো তোমরা জানাতে পারো, কমেন্ট সেকশন তোমাদের জন্যই। ধন্যবাদ।